হ্যালো, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। অষ্টমী পূজার শুভেচ্ছা জানাই তোমাদের প্রত্যেককে। প্রথমেই বলো, অষ্টমী পূজাটা তোমাদের কেমন কাটলো? হ্যাঁ, আমার তো বেশ ভালো কেটেছে। ঘুম থেকে উঠে স্নান বান করে সোজা চলে যাই দুর্গাবাড়ি। সেখানে ছিল আমার কিছু কাজ, অফিসিয়ালি কাজ বাজ কমপ্লিট করে সেখানকার কিছু ভিডিও আর ছবি তেমন তো নেওয়া হয় না, কাজের ফাঁকে যতটুকু পেরেছি নেওয়ার পর সোজা চলে যায় অফিস। তবে অফিস যাওয়ার আগে ঘটে যায় একটি দুর্ঘটনা। আমার সেদিনকার নতুন জুতাগুলি চুরি হয়ে গিয়েছিল দুর্গাবাড়িতে। যাই হোক, মনটা খারাপ নিয়েই চলে গিয়েছিলাম অফিস। অফিসে গিয়ে অফিসিয়ালি কাজবাজ কমপ্লিট করে তারপর সেখান থেকেও কিন্তু আমি বের হয়ে পড়ি। যেহেতু সেদিন অষ্টমী ছিল, তাই আমি থিম রেখেছিলাম হোয়াইট আর রেডের মধ্যে। তো অষ্টমী পূজায় তোমরা কারা কারা শাড়ি পরেছো জানিও কিন্তু। তারপর বিকেল নাগাদ বাড়ি চলে যাই এবং বাড়ি গিয়ে কিছুটা সময় রেস্ট করার পর সন্ধ্যার পর বের হয়ে পড়ি বন্ধুদের সাথে। গত কয়েক বছর ধরে আমি বন্ধুদের সাথেই অষ্টমীর দিনটা কাটাই। একইভাবে বছর আমার স্কুলমেটস যারা রয়েছে তাদের সঙ্গে আমি বের হয়ে পড়ি। এখানে আমার সব বন্ধুরা ছিল এবং গিয়ে সেখানে আরও একদল বন্ধুদের সাথে দেখা হয়, তারাও আমাদের স্কুলমেটস। তো তাদের সাথে কথাবার্তা বলে তারপর তাদেরকে আমরা বাই বাই বলে দিয়েছিলাম। এখানে জ্যোতি, ইন্দ্রাণী, তারপর আরও তো জয়শ্রী আমাদের বন্ধুরা ছিল। প্রত্যেককে বাই বাই বলে আমরা চলে যাই আমাদের গন্তব্যস্থলে। আচ্ছা, সেদিনকার যে রাতেও কিন্তু আমি পরেছিলাম শাড়ি। আমি যেহেতু অফিসের জন্য পূজার প্রতিটা দিন শাড়ি পরি, তবে শাড়ি পরার সেই ইচ্ছেটুকু আমার আর থাকে না। তবে বন্ধুদের সাথে বের হব, তারা প্রত্যেকে শাড়ি পরবে আর আমি পরবো না, সেটা হতেই পারে না। তাই আমিও একটু হালকার মধ্যে শাড়ি পরে নিয়েছিলাম। একদম সিম্পল মেকআপ আর নর্মাল ভাবে বের হয়েছিলাম। আচ্ছা, তোমরা জানিও তো যে আমাকে সেদিন কেমন লেগেছে। জানি বেশি ভালো লাগেনি, তবে তোমরা যদি বলো তাহলে একটু মনটা খুশ হয়ে যায়। তারপর বন্ধুদের সাথে হাঁটতে হাঁটতে সোজা চলে যায় আমাদের গন্তব্যস্থল। আচ্ছা, রাজ্যের এত এত জায়গা, এত এত পূজা প্যান্ডেল থাকার সত্ত্বেও আমরা বেশ কয়েক বছর ধরে এই জায়গাটাতেই যাচ্ছি। জায়গাটা তো তোমরা প্রত্যেকে চিনো, আমি আর কিছুই বলছি না। তাই এবছর বন্ধুদের বলেছি, দেখ সামনের বছর কিন্তু এই জায়গাতে আর আসছি না। যাই হোক, তারপর আমরা সেখান থেকে বের হয়ে পড়ি। তার আগে দেখে নাও সেদিনকার গরমটা কতটুকু ছিল। তারপর ওই আমি একটু মুখটা দেখে দেখে এরকম করছিলাম বলে সেই ভিডিওটা রয়ে গেছে, আমিও একটু অ্যাড করে দিলাম ব্লগটার মাধ্যমে।
তারপর প্রত্যেকে মিলে ভিডিও আর প্রচুর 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 ছবি তুলেছি। আমাদের বন্ধুদের গ্রুপটা বছরে এক দুবারই একসঙ্গে দেখা হয়, তাছাড়া সারা বছর দুজন কি তিনজন মিলে আমরা ঘুরে থাকি। তবে একসাথে একসঙ্গে সবার দেখা ওই অষ্টমীর সন্ধ্যাতেই হয়। আচ্ছা বলো তো, এবছর অষ্টমীর সন্ধ্যায় তোমরা কাদেরকে নিয়ে একসঙ্গে বের হয়েছো? তারপর কিছু রিলস ভিডিও করেছিলাম, সেগুলো করে বের হয়ে পড়ি। তার আগে বন্ধুদের সাথে অনেক গল্প গুজব আড্ডা হয়েছে। আচ্ছা, আমার এই ভ্লগের মাধ্যমে বলো তো কোন জিনিসটা মিসিং রয়েছে? দুর্গাপূজা বলে যেটা আমরা জানি, পূজার প্যান্ডেল হপিং, ঠাকুর দেখা, এগুলো। কিন্তু আমার ভ্লগে একবারও কোনো ঠাকুর বা প্যান্ডেল হপিংয়ের ছবি বা ভিডিও দেখতে পারবে না, কারণ আমরা কোনো দিনই কোনো বছরই প্যান্ডেল হপিং আর ঠাকুর দেখতে বের হই না। আমরা শুধু গল্প গুজব আড্ডার খাওয়া দাওয়া করতে বের হই। যাই হোক, বন্ধুদের সাথে এমন একটি দিন কাটাতে কার না ভালো লাগে বলো তো? আমার তো বেশ বেশ ভালো লাগে। এবছর আমরা অনেক অনেক বেশি মজা করেছি। তাছাড়া তো আরো পরবর্তী অনেক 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 ভ্লগ আসবে। আচ্ছা বলো তো, আগের ভ্লগগুলো তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলো না। তারপর অবশেষে খাবার টেবিলে এসে অনেক অনেক অপেক্ষার পর খাবার পেয়ে খাবার দাবার খেয়ে সোজা টোটো করে বাড়ি চলে যাই। আজকের মতো ভ্লগটি এখানেই। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share করতে ভুলো না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে তুমি তোমার বন্ধুকে মেনশন করে দিও কিন্তু। টাটা।